আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি ফারিদ, আপনারা দেখছেন কুরানী আমল চ্যানেল। তো আলহামদুলিল্লাহ, যারা নতুন দেখছেন বা আমার নতুন ভিডিওটা পেয়েছেন, তো আপনাদের কাছে আপনার ছোট্ট একটা রিকোয়েস্ট রেখেছি যে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিন আর অল নোটিফিকেশান করে দিন, যাতে করে ভবিষ্যতে ভিডিওগুলো, সুন্দর সুন্দর আমলগুলো আপনার কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো চলুন, আজকে যে ভিডিওটা তৈরি করতে যাচ্ছি সেটা হচ্ছে কি, পরিপূর্ণভাবে শুনবেন যে পুরুষের পুরুষত্ব ধ্বংস হয়ে যাচ্ছে, এর থেকে বাঁচার সহজ পদ্ধতি কী রয়েছে, যা ঘরোয়া ট্রিটমেন্টের মাধ্যমেই একজন পুরুষ তার নিজের শারীরিক মানসিক দুর্বলতাকে দূর করতে পারে। এক কথায়, যারা লুডো খেলতে অক্ষম রয়েছেন, দীর্ঘক্ষণ আপনি হয়তো বাড়ির বিভিন্ন কারণবশত আপনি সময় দিতে পারছেন না, অথবা আপনার বিভিন্ন কারণবশত আপনার কলমের কালি ধ্বংস হয়ে যাচ্ছে, তো এই ক্ষেত্রে আপনি কি করবেন? তো সেই যুবক হোক বা বৃদ্ধ হোক, নওজোয়ান হোক, যেই ব্যক্তি হোক না কেন, এটাকে আপনি কি করবেন, এই হাতিসুড়ার গাছের জড় নেবেন, যেটা গ্রাম অঞ্চলে অনেক জায়গায় পাওয়া যায়, স্যাঁতস্যাঁতে জায়গায় হোক বা ডোবায় হোক বা অনেক জায়গায় পাওয়া যায়, সেটা গ্রাম্য এলাকায় বেশি দেখা দেয়। তো হাতিসুড়া গাছের আমি ভিডিওটার মধ্যেই দিয়ে দিচ্ছি, একটা ছবি দেখতে পাচ্ছেন। এই গাছের জড় 2 ইঞ্চি পরিমাণ কেটে নেবেন, আর এটাকে ভালো করে ধৌত করে নেবেন। আর মিক্সার গ্রাইন্ডারে বাটবেন না, আপনি শিলটি লোড়ার উপর বেটে নেবেন, বেটে নিয়ে বা গ্লাসের মধ্যে রেখে থেঁতো করে নেবেন ভালো করে। আর অরিজিনাল খাঁটি মধু দিবেন, দিয়ে আপনি এটাকে ভালো করে হাত দিয়ে, আঙ্গুল দিয়ে, আপনার শাহাদাত দিয়ে ভালো করে এই ফেট করে নেবেন। বা ফেট করে নেওয়ার পর আপনি এটাকে বাসি পেটে, কলগেট ব্রাশ চলবে না, আপনি চাইলে দাঁতন ব্যবহার করতে পারেন অথবা লবণ দিয়ে বা নুন দিয়ে দাঁত আপনি মাজতে পারেন। তো এখানে কলগেট ব্যবহার করা চলবে না যাদের এই সমস্যায় ভুক্তভোগী রয়েছেন। আর যেটা ব্যর্থ করতে হবে কি অনেক কিছু, যেটা ভিডিওর মাধ্যমে আমি একটু বলে দিচ্ছি আপনাদের, বিশেষ করে যেগুলো বেশি জরুরি আপনাকে ছাড়তে হবে, সেটা হলো কি জর্দা, তাম্বাকু, অথবা আপনি যদি স্মোকিং করে থাকেন, সিগারেট ধূম্রপান করে থাকেন, সেটাকে তো আপনাকে ছেড়ে দিতে হবে, নাহলে এই ওষুধের কাজ হবে না। তারপরে আপনি এটাকে বাসি পেটে প্রতিদিন টানা 21 থেকে 22 দিন সেবন করবেন। তবে মনে রাখবেন, যদি আপনার ব্লাড প্রেশার, রক্তের চাপ ঊর্ধ্বগামী থাকে, তবে আপনি আপনার ব্লাড প্রেশারটাকে নিয়ন্ত্রণ রাখার জন্য ঔষধ সেবন করবেন। 21 দিন বা 22 দিন সেবন করলেই আপনার পুরুষের পুরুষত্ব বজায় আপনি রাখতে পারবেন, আবার নৌজওয়ান বয়সের মতো আপনার পুরুষের পুরুষত্ব ফিরিয়ে পাবেন। তো আলহামদুলিল্লাহ, আর যাদের শরীর দুর্বল রয়েছে বিশেষ করে, তারাও 3 থেকে 4 দিন সেবন করতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অপর মুসলমান ভাইয়ের জন্য খিজমতে আপনি আমার এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।